আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে Barishal board S S C পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে হয়ে যাওয়া গণিতের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এটি প্রশ্ন নং এক। পর্যায়ক্রমে সবগুলো অঙ্কের সমাধানই চলে আসবে। তোমরা আমার চ্যানেলে দেখবা, প্লে লিস্ট আকারে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা দেখবা। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা একটা প্রশ্ন দেওয়া আছে, এটা থেকে আমরা সমাধান করব। তো প্রথমেই দেখো যে কি দেওয়া হয়েছে, যে ক নম্বর প্রশ্ন এফ অফ মাইনাস টু এর মান নির্ণয় করো। তো আমাদের প্রশ্নে উদ্দীপকে এই দুইটা সমীকরণ দেওয়া আছে, সেখান থেকে আমরা বের করব। খুবই সহজভাবে আমরা সমাধান করব। তো ক নম্বরটা দেখো যে দেওয়া আছে কি f of x is equal to five x minus minus seven divide by two x minus three. তো এখন এফ অফ মাইনাস টু মানে এটা তো একটা ফাংশন, তো ফাংশনের নিয়ম অনুযায়ী এখন এখন এফ অফ মাইনাস টু বের করতে বলছে, তো এক্সের পরিবর্তে মাইনাস টু লিখবো আমরা, ঠিক আছে। তো এবং এক্সের পরিবর্তে মাইনাস টু লিখবো মানে এখানে এক্স যত আছে সব জায়গায় মাইনাস টু হবে। তাহলে সুতরাং আমরা f of minus এক minus two is equal to এখানে যত জায়গায় এক্স আছে তত জায়গায় হয়ে যাবে মাইনাস টু, এই যে ফাইভ ইন্টু এক্সের পরিবর্তে হয়ে যাবে মাইনাস টু, ঠিক আছে। এটা আমরা ব্র্যাকেট দিয়ে দিব এবং সরি আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দিব এবং হচ্ছে দেখো যে মাইনাস সেভেন আমরা লিখবো সেম ওই ব্র্যাকেটটা নেই, টু গুণ এখানেও মাইনাস টু দিয়ে এক্সের পরিবর্তে মাইনাস টু হবে এবং এখানে মাইনাস থ্রি দিয়ে দেবো, ওকে। আচ্ছা, তো আমরা এখন কি করব, এখন হচ্ছে এই যে এই গুণগুলো করে ফেলবো, যে ফাইভ ইন্টু মাইনাস টু সমান কত, পাঁচ দোকানে দশ এবং এখানে মাইনাস থাকবে তাহলে মাইনাস দশ এবং এই পাশে থাকবে হচ্ছে মাইনাস সেভেন আর নিচে থাকবে দুই দোকানে চার, এখানে মাইনাস চার হবে, মাইনাস ফোর আর হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রি। তাহলে আমাদের সমাধান কত আসবে এখানে দেখো যে যদি আমরা দেখি যে মাইনাস টেন গুণ মাইনাস সেভেন সমান হচ্ছে সরি বিয়োগ আর কি, তো মাইনাস সেভেন হচ্ছে প্লাস, তাহলে দশের সাত হচ্ছে সতেরো, কিন্তু এখানে একটা মাইনাস থাকবে কারণ দুইটারই মাইনাস এবং দশ যেহেতু বড় এর চিহ্ন মাইনাস। আচ্ছা, তাহলে এখানেও ফোর আর থ্রি সেম হচ্ছে সেভেন, এখানেও একটা মাইনাস থাকবে। এখন দেখো এই সতেরোকে সাত দ্বারা ভাগ করতে পারবো না কারণ দুইটাই মৌলিক সংখ্যা এবং এই মাইনাস এবং মাইনাস কাটা যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে সতেরো ভাগ সেভেন, ঠিক আছে। এটা হচ্ছে আনসার। তো তোমরা এইভাবে আনসার বের করে ফেলবা। ক নাম্বারটা আমরা লিখে ফেললাম। এখন আমরা কি করব, খ নাম্বারটা বের করবো। খ নাম্বারে হচ্ছে এই এফ অফ এক্স এই পুরোটা প্লাস টু, এটার সাথে প্লাস টু এবং f of x minus one সমান টু হলে এক্সের মান নির্ণয় করো। তো এটা আমরা সমাধান করে ফেলবো। তো দেখো খ নম্বরে যে এফ অফ এক্স এটা দেওয়া আছে লিখলাম। এখন আমাদের তো এই যে এইটা সমান টু হলে তো আমাদের এই আগে বাম পক্ষ যেটা আছে এটা একটু ছোট করব। তো সুতরাং এই এটা সমান কত হবে দেখো যে f of x plus two মানে হচ্ছে এফ অফ এক্স মানে এই পুরোটা, এটা প্লাস টু, তাহলে আমরা এই পুরোটা লিখবো ফাইভ এক্স মাইনাস সেভেন ভাগ টু এক্স মাইনাস থ্রি এটা লিখলাম এবং এটার সাথে প্লাস টু আমরা দিয়ে দিলাম plus two, same f of x minus one, তাহলে এফ অফ এক্স হচ্ছে টু এক্স minus three divided sorry five x five x minus seven divided by two x minus three, এটা হচ্ছে এফ অফ এক্স লিখলাম, এটার সাথে মাইনাস ওয়ান, তোমরা মাইনাস ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে। তো একটু তোমরা একটু কষ্ট করে দেখো যে <clears throat> এখন আমরা কি করব, এই যে এইটাকে যতটুকু আমরা ছোট করব ততই লাভ। তো আমরা কিভাবে করব দেখো যে এখন আমরা উপরে দেখো যে উপরে হচ্ছে এই টু, এটা তো ভগ্নাংশের যোগ, তাহলে ভগ্নাংশের যোগ করতে গেলে আমাদের এখানে একটা লসাগু নিতে হবে, two x minus three, two x minus three এবং হর দিয়ে ভাগ, মানে এটার সাথে এটা ভাগ করলে থাকবে শুধু five x minus seven, five x minus seven, এবং নিয়ম অনুযায়ী এটার সাথে এটা গুণ হবে, প্লাস যেহেতু আছে লিখলাম প্লাস, এবং এইটার সাথে এটা গুণ হবে, মানে two into two x minus three, তো আমরা লিখবো two into two x minus three, বোঝা গেছে? আচ্ছা, এবং সেমভাবে আমরা নিচের যেই এটা আছে যে এটার বিয়োগ টু এক্স মাইনাস থ্রি, এটা লসাগু হবে হবে নিয়ম অনুযায়ী, কারণ আমরা জানি এখানে এটার নিচে যেহেতু কিছু নাই তাহলে এটাই হবে লসাগু, সেম এটার নিচে কিছু নাই এটাই হবে লসাগু। তো এবং আমরা দেখবো যে এখানে ফাইভ এক্স মাইনাস সেভেন থাকবে, লিখলাম ফাইভ এক্স মাইনাস সেভেন, এবং এটা লেখার পরে এখন এটার সাথে এই যে ওয়ানের গুণ এবং মাইনাস হয়ে যাবে, তাহলে আমাদের মাইনাস ওয়ানের সাথে এই টু এক্স মাইনাস থ্রি গুণ করলে এই টু এক্স মাইনাস থ্রি হবে, ঠিক আছে, টু এক্স মাইনাস থ্রি একে টু এক্স মাইনাস থ্রি। আচ্ছা, তাহলে আমরা এইটুকু পর্যন্ত করে ফেললাম, এবং প্রশ্ন মতে কিন্তু এটা সমান টু দেওয়া আছে, ঠিক আছে, এটা পরে লিখবো। তো এখন দেখো যে আমরা আমরা পর্যায়ক্রমে কি করতে পারি যে দেখো উপরে ফাইভ এক্স মাইনাস সেভেন আমরা যেটা আছে এটা লিখে ফেললাম যে তোমার হচ্ছে দেখো নিচে হচ্ছে two x minus three, two x minus three, আর উপরে হচ্ছে five x minus seven plus দুইয়ের সাথে এটি গুণ হবে, তাহলে five x minus seven plus দুই দোকানে ফোর এক্স মাইনাস তিন দোকানে সিক্স, ঠিক আছে, এবং প্লাস যেহেতু তাই চিহ্ন চিহ্ন পরিবর্তন হয়েছে না, বাট নিচে দেখো টু এক্স মাইনাস থ্রি দিলাম, five x minus seven minus five x minus seven minus minus প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স, এটা না, দেখো এই যে মাইনাস টু এক্স এবং মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, প্লাস থ্রি, আমরা জানি চিহ্ন পরিবর্তন হয় মাইনাস থাকলে। আচ্ছা, তাহলে আমরা এইটুকু করে ফেললাম। এখন হচ্ছে আমরা দেখো এই টু এক্স মাইনাস থ্রি এবং এই টু এক্স মাইনাস থ্রি কাটা যাবে, কীভাবে কাটা যাবে দেখো আমরা যদি এই five x minus seven plus এটা করি, দেখো ফাইভ এক্স এটাও প্লাস এবং ফোর এক্সও এটার উপরে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস মানে ফাইভ এক্স আর ফোর এক্স যোগ হবে। তাহলে আমরা পাবো হচ্ছে দেখো যে five x minus seven sorry four four আর ফাইভ নাইন এক্স, এবং এখানে মাইনাস সেভেন আর মাইনাস সিক্স মানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, মানে সেভেন আর সিক্স, এটা চিহ্ন থাকবে মাইনাস, কিন্তু সেভেন আর সিক্স হচ্ছে তেরো, আর নিচে থাকবে টু এক্স মাইনাস থ্রি, কী থাকবে টু এক্স মাইনাস থ্রি। কিন্তু এই পাশে দেখো আমরা এটা তো ভাগ অবস্থা আছে, তাই না? তো ভাগ অবস্থায় থাকলে এটা উপরে পরে যদি গুণ লিখি গুণ লিখি তাহলে এই টু এক্স মাইনাস থ্রি নিচেরটা চলে যাবে উপরে, এই যে উপরে টু এক্স মাইনাস থ্রি, আর এই উপরেরটা এটা থাকবে নিচে। তাহলে আমরা নিচে এটা একটু সাজিয়ে লিখি যে five x minus seven minus two x, five x থেকে মাইনাস টু এক্স বিয়োগ হবে। দেখো এক্সেরগুলো শুধু যোগ হতো বিয়োগ হয়, যে এক্সেরগুলো, তাহলে ফাইভ এক্স থেকে টু এক্স বিয়োগ হবে, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে পাবো হচ্ছে থ্রি এক্স, এবং এখানে মাইনাস সেভেন এখানে প্লাস থ্রি, তাহলে সেভেন থেকে তিন বিয়োগ হবে, যেহেতু হচ্ছে মাইনাস সেভেনেরটা হচ্ছে বড় মাইনাস, তারপর আমরা মাইনাস লিখবো আর বড় চিহ্ন, এবং সেভেন থেকে তিন বিয়োগ হলে থাকবে ফোর, ঠিক আছে? তাহলে এইটা এবং এটা কাটা যাবে, তাহলে আলটিমেটলি আমরা পাবো হচ্ছে উপরে দেখো যে নাইন এক্স মাইনাস তেরো, উপরে নিচে কাটা আর কি সেম যেহেতু, এবং এখানে থাকবে থ্রি এক্স মাইনাস ফোর, কী থাকবে থ্রি এক্স মাইনাস ফোর। আচ্ছা আমরা এটা তো পেয়ে গেছি, তাহলে প্রশ্ন মতে এই যে এইটা, এই যে এটা সমান কত টু, তো এটা সমান এইটা, আবার এটা সমান টু, তাহলে এইটা সমান টু হবে, মানে ধরো A is equal to B হলে, হ্যাঁ, এবং এ is equal to এই যে A is equal to C হলে তাহলে আমাদের এ তাহলে কি হবে, মানে আমি আসলে বুঝতেছি না তোমাদেরকে। দেখো যে এইটা সমান যদি এই এইটা হয় এবং এইটা সমান যদি এটা হয় তাহলে B is equal to C হবে, যেটা আমি বলছিলাম আর কি। A A is equal to B হলে A is equal to C হলে B is equal to C হবে। আচ্ছা তো এখন হচ্ছে এইটা সমান হবে কত, এই যে টু, তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে এটা সমান তো টু, ঠিক আছে, এবং সুতরাং এই যে নাইন এক্স মাইনাস থ্রি আমরা এটা লিখবো যে নাইন এক্স মাইনাস তেরো আর কি, সরি থ্রি না, আর এখানে থ্রি এক্স মাইনাস ফোর এটা সমান হচ্ছে টু। এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। ওকে, তাহলে এক্স এর মান বের করতে গেলে এই যে থ্রি এক্স মাইনাস ফোর এটা ভাগ আছে, এই পাশে আসলে গুণ হয়ে যাবে, আমরা লিখবো নাইন এক্স মাইনাস তেরো is equal to two এর সাথে এটা গুণ হবে, আমরা লিখলাম টু ইন্টু আমরা থ্রি এক্স মাইনাস ফোর দিতে পারি, তাহলে এটার সাথে এটি গুণ হবে, তাহলে দেখো নাইন এক্স মাইনাস তেরো is equal to তিন দোকানে সিক্স এক্স, এবং এই দুইয়ের সাথে মাইনাস ফোরের গুণ করলে যেহেতু প্লাসে মাইনাস মাইনাস আছে, মাইনাস চার দোকানে আট। ওকে, এখন আমরা এক্সগুলো এক পাশে রাখবো আর সংখ্যাগুলো এক পাশে রাখবো। তাহলে এক্সগুলো রাখলে দেখো আমরা পাবো এখানে বা দিবা বা এই nine x six x plus six x আছে, এই পাশে আসলে মাইনাস সিক্স এক্স হয়ে যাবে, এবং এই পাশে সমান মাইনাস এইট লিখলাম, মাইনাস তেরো এই পাশে আসলে হয়ে যাবে প্লাস তেরো, ঠিক আছে। এবং আমরা দেখো যে প্লাস তেরো পাবো, একটু লিখে মাইনাস এইট প্লাস তেরো। আচ্ছা, এখন দেখো যে নয় এক্স থেকে ছয় এক্স বিয়োগ হবে এবং যেহেতু প্লাস মাইনাস মাইনাস এবং থ্রি এক্স থাকবে is equal to এই তোমার হচ্ছে তেরো থেকে হচ্ছে আট বিয়োগ হবে, ঠিক আছে? প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস, তাহলে হচ্ছে পাবো কত আমরা তোমার ফাইভ, ঠিক আছে? যেহেতু প্লাস তেরো হচ্ছে চিহ্ন বড় এবং এখানে ফাইভ থাকবে, সুতরাং এক্স এর মান কত পাবো? X equal to five by three হবে, যেহেতু এক্সের সাথে তিন গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে ভাগ হয়ে গেছে। তো এটা আমাদের আনসার, তোমরা একটু মিলিয়ে নিবা, দেখবা হয়েছে কিনা। তো আশা করি তোমাদের অঙ্ক কারেক্ট। সো গ নাম্বার প্রশ্নটিতে দেখো যে এ সমান ফিফটি টু হলে দেখাও যে এম সমান টু প্লাস রুট থ্রি, মানে এই যে M cube plus one by M cube এটা সমান এ দেওয়া আছে, তাহলে এর মান ফিফটি টু হলে দেখো আমি এটা লিখছি যে দেওয়া আছে এ সমান এত এবং যেহেতু এ সমান ফিফটি টু সুতরাং এটা সমানও ফিফটি টু হবে, এখানে এর পরিবর্তে ধরো ফিফটি টু, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এখান থেকে আমাদের এম এর মানটা বের করতে হবে, খুবই সহজ। দেখো আমরা কীভাবে করবো, এখানে তোমরা এম এর পরিবর্তে হয়তো এ দিয়ে এটা দিয়ে ওইভাবে অঙ্ক করছো। তো এখন এখানে আমরা কি করব যে এম কিউবকে লসাগু নিব, কি নেবো? এম কিউব লসাগু। আচ্ছা, এম কিউব নিলাম, তাহলে হচ্ছে এম কিউবের সাথে এম কিউবের গুণ হবে, ঠিক আছে? এখানে হর দিয়ে ওয়ান দিয়ে ভাগ করলে এম কিউব সমান এম কিউব হবে, এটার সাথে এটা গুণ। আচ্ছা যাই হোক, তাহলে এটার সাথে এটা ডিরেক্ট গুণ হয়ে যাবে, তাহলে হচ্ছে এম তিন আর তিন হবে হচ্ছে তিন তিন কিন্তু নয় হবে, এইরকম না, এটা তিন আর তিন যোগ হবে, তাহলে হবে কি M to the power six plus এটার উপরে যেটা আছে ওয়ান এটাই থাকবে, ওকে, সমান ফিফটি টু, ওকে। আচ্ছা, তো এখন আমরা কি করব, দেখো যে এই এম কিউব তো এই পাশে ভাগ অবস্থায় আছে, তাহলে এই পাশে হলে গুণ হয়ে যাবে, তাহলে M C to the power six plus one এবং এম কিউবটা তো এই পাশে যে বাউন্নর সাথে এম কিউব গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে বাউন্ন এম কিউব, ওকে। এবং এই বাউন্ন এম কিউবটা সমান চিহ্ন এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস আছে এই পাশে হচ্ছে মাইনাস হয়ে যাবে, তাহলে দেখো M to the power six plus plus ওয়ানটা একটু পরে লিখি, আগে আমরা এখানে বাহান্নর উপরে প্লাস আছে তাই মাইনাস বাহান্ন এম কিউব দিলাম, এই প্লাস ওয়ানটা এখন লিখলাম, সমান হবে কত? শূন্য। আচ্ছা, এদিকে তো শূন্য থাকবে, এটা যেহেতু চলে আসছে। আচ্ছা, এই পর্যন্ত তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এখানে একটা সূত্র ইউজ করবো, সেটা হচ্ছে যে আমরা জানি দেখো যে A square minus two A B plus B square সমান কত আমরা জানি A minus B full square. তাহলে এখানে এ আমরা কত ধরবো, এই জায়গায় ফেলবো, দেখো যে এ টু এ বি, তার মানে দেখো এখানে টু এ বানাইতে পারবো চাইলে টু বি, কিন্তু এই এম কিউব এখানেও আছে এবং M to the power six কেও চাইলে আমরা লিখতে পারি এম কিউব তার উপরে স্কোয়ার, ঠিক আছে? দেখো তিন দোকান, এখন তিন দোকানে ছয় হবে, ঠিক আছে? তো এখন দেখো এম কিউব স্কোয়ার, তার মানে এ হবে কত এম কিউব, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার পেয়ে গেছি, মাইনাস টু এ বি মানে হচ্ছে এ হচ্ছে কত তোমার এই যে এম কিউব, তাহলে এম কিউব হচ্ছে এম, আর বি কত হবে তাহলে এই লাইনে দেখো যে আমরা বি পাবো হচ্ছে এই টু দ্বারা বাউন্নকে ভাগ করব, তাহলে কত পাবো? আমরা জানি যে তোমার হচ্ছে ছাব্বিশ, ঠিক আছে? তাহলে হবে হতো ছাব্বিশ, তাই না? টু এম কিউব সমান হচ্ছে ছাব্বিশ। আচ্ছা, তো এখন হচ্ছে এটি তো গুণ, ছাব্বিশ দোকানে যেহেতু বাহান্ন, তাহলে হচ্ছে আর এম কিউব আছে, তাহলে আমরা গুণ এখানে আমরা গুণ চিহ্ন দিতে পারি, ঠিক আছে? তো টু এ বি, ঠিক আছে, টু এ বি সূত্র পেয়ে গেছি। তাহলে বি কত হবে? বি স্কোয়ার। তাহলে আমরা বি স্কোয়ার এখানে প্লাস বি স্কোয়ার, বি বলতে ছাব্বিশ, তার উপরে স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, আর এখানে দেখো প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান, কিন্তু এখানে প্লাস ছাব্বিশ স্কোয়ার কিন্তু এই এই উপরের লাইনে নাই, তাই আমরা এটা সূত্রের মধ্যে ফেলতে গেলে এই পর্যন্ত ঠিক আছে, আমরা এটা সূত্র ইউজ করতে পারবো, কিন্তু এটা তো আমরা এক্সট্রা ইউজ করছি, এটা তো ঠিক আছে উপরে আছে যে এইটা ছাব্বিশ দোকানে বান্ন, কিন্তু ছাব্বিশ স্কোয়ার যেহেতু আমরা প্লাস ইউজ করছি, তাহলে আমরা এখানে মাইনাস ছাব্বিশ ফুল স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে? তাহলে কি, তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করে দিলাম, মানে কোনো পরিবর্তন নেই, আর এখানে প্লাস ওয়ানটা এইভাবে যেভাবে আছে এইভাবেই থাকবে, is equal to শূন্য, ঠিক আছে? তো এখন এইটুকু জায়গায় তো আমরা পেয়ে গেছি যে square minus two B plus B square, তাহলে A minus B full square, তাহলে এ কত হবে? এ হচ্ছে এম কিউব মাইনাস বি হচ্ছে ছাব্বিশ যেহেতু স্কোয়ার, তাহলে এই যে টু এ বি, তো ছাব্বিশ স্কোয়ার ফুল স্কোয়ার আর কি, এই যে আমরা A minus B full square এটা আমরা এখানে ইউজ করে ফেললাম। কিন্তু এখন দেখো যে এই মাইনাস ছাব্বিশ স্কোয়ারকে যদি আমরা হচ্ছে তোমার বর্গ করি তাহলে কত পাবো? তো এটা হচ্ছে আমাদের এখন বের করতে হবে ক্যালকুলেটর দিয়ে, এবং প্লাস ওয়ান আমরা এগুলো লিখবো। তো দেখো এই ছাব্বিশ স্কোয়ার হলে ছয়শো ছিয়াত্তর পাবো, ঠিক আছে? ছয়শো ছিয়াত্তর, আর এই যে এটা সমান এটা মাইনাস, এবং এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান সমান কত? শূন্য। এখন এই মাইনাস ছয়শো ছিয়াত্তর আর প্লাস ওয়ান মানে মাইনাসে প্লাসে কত? মাইনাস, মানে বিয়োগ হবে, মানে ছয়শো ছিয়াত্তর থেকে এক বিয়োগ হবে ছয়শো পঁচাত্তর হবে, এবং এখানে মাইনাস থাকবে। বা আমরা পাবো হচ্ছে এম কিউব মাইনাস ছাব্বিশ ফুল স্কোয়ার মাইনাস ছয়শো ছিয়াত্তর থেকে এক বিয়োগ হবে সমান হচ্ছে ছয়শো পঁচাত্তর হবে। এটা চিহ্ন বড় যেহেতু ওয়ান থেকে এটা বড়, এবং এর চিহ্ন যেহেতু মাইনাস, এখানে মাইনাস হচ্ছে সমান শূন্য। এখন এই মাইনাস ছয়শো পঁচাত্তর এই সমান চিহ্ন এই পাশে আসলে প্লাস ছয়শো পঁচাত্তর হয়ে যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে এম কিউব মাইনাস ছাব্বিশ ফুল স্কোয়ার সমান হচ্ছে ছয়শো পঁচাত্তর। ওকে, আচ্ছা, যেহেতু মাইনাসটা এই পাশে এসেছে প্লাস হয়ে গেছে। এখন লক্ষ্য করো যে আমরা এই স্কোয়ারটা এই পাশে আনলে তো রুট হয়ে যাবে, ঠিক আছে? কি হবে তোমরা দেখো এম কিউব মাইনাস ছাব্বিশ is equal to রুট কত, রুট ওভার হচ্ছে তোমার ছয়শো পঁচাত্তর, স্কোয়ারের পাশে আসলে রুট হয়ে গেল। কিন্তু এইটাকে আমরা একটু তোমার কি করব, সাজিয়ে লিখব। কিভাবে লিখতে পারি? তো আমি এখন আলাদাভাবে একটু এই পাশে সাইড নোট করে নিই। দেখো রুট ওভার ছয়শো পঁচাত্তর সমান লিখতে পারি রুট ওভার তোমার হচ্ছে লিখব, দেখো আমরা এমনভাবে চিন্তা করব যে এটা এমন দুইটা গুণফল সংখ্যার গুণফল হয় যাতে ছয়শো পঁচাত্তর হয়, কিন্তু ওই সংখ্যা দুইটার মধ্যে যে কোনো একটা হবে তোমার বর্গমূল করার মতো এরকম সংখ্যা। তাহলে আমি তো তোমরা ক্যালকুলেটর দিয়ে বিভিন্ন দুই দিয়ে ভাগ করে দেখবা, হ্যাঁ তিন দিয়ে ভাগ করে দেখবা, চার দিয়ে ভাগ করে দেখবা। তাহলে আমরা পাইছি তোমার হচ্ছে দুইশো পঁচিশ গুণ থ্রি। আমরা দুইশো পঁচিশকে যদি রুট করি, এই রুট ওভারটা কিন্তু দুইশো পঁচিশের উপরে আছে, তিনের উপরে আছে, তাহলে এরকমভাবে পাবো দুইশো পঁচিশ রুট গুণ তিনের উপরে রুট থ্রি। তাহলে এই দুশো পঁচিশকে আমরা ভেঙে লিখতে পারি পনেরো। তাহলে তোমরা এমন একটা সংখ্যা এখানে আনতে হবে, তিন দিয়ে দুই দিয়ে ভাগ করে দেখবে এটা মিলবেই। তাহলে দেখবা যে দুশো পঁচিশকে যেমন আমরা ভাঙতে পারি পনেরো, রুট ওভার দুশো পঁচিশ সমান পনেরো, আর এদিকে রুট থ্রি। তাহলে আমরা পাবো কত? তোমার দুশো ছয়শো পঁচাত্তরকে যদি আমরা তোমার হচ্ছে লিখি তাহলে পাবো হচ্ছে পনেরো রুট থ্রি। ঠিক আছে, আমি একবারে ডিরেক্ট করে ফেললাম পনেরো রুট থ্রি। তাহলে হচ্ছে আমরা কি পাইছি, এম কিউব মাইনাস ছাব্বিশ is equal to পনেরো রুট থ্রি। কিন্তু এখন আমরা কি করব যে এই পনেরো রুট থ্রিকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসবো। দেখো তাহলে এম কিউব মাইনাস ছাব্বিশ সমান তোমার হচ্ছে, আর এখানে মাইন পনেরো রুট থ্রি আছে, তো আমরা কি করব, প্লাস পনেরো রুট থ্রি পাশে আসলে মাইনাস পনেরো রুট থ্রি হয়ে যাবে, এটা সমান কত, শূন্য। আসলে সরি এখানে একটু ভুল হয়েছে আমার। দেখো যে এই লাইনটা লেখার পরে আমরা এই মাইনাস ছাব্বিশকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব। ঠিক আছে, আমাদের তো প্রমাণ করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে মানে এম সমান টু প্লাস রুট থ্রি। আমি অন্য একটা নিয়মে আমরা অন্য একটা অঙ্কের মধ্যে চলে গেছিলাম, যাই হোক। তো আমরা এম এর মান বের করতে হবে, তাই এমটা বাম পাশে রাখবো, সুতরাং আমরা এম কিউব রাখবো এই পাশে, কিন্তু এই পাশে থাকবে হচ্ছে পনেরো রুট থ্রি থাকলো, এবং এই মাইনাস ছাব্বিশের পাশে হয়ে যাবে প্লাস ছাব্বিশ। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমাদের এখানে একটা ট্রিক্স খেলতে হবে। আমাদের এম কিউব মানে এখানেও এই যে A plus B full cube এই সিস্টেমে ফেলতে হবে। তাহলে A plus B full cube মানে কি, যে আমরা জানি এ কিউব, দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, sorry plus হচ্ছে বি কিউব, এইটা মানে হচ্ছে তোমার A plus B full cube, এটা কিন্তু একটা সূত্র কিউবের। তো A cube plus three A square B plus three A B square plus B cube সমান A plus B full cube. তো এই অনুযায়ী আমাদের এখানেও এটা সাজাতে হবে, তাহলে আমরা এম এম এর মানটা পেয়ে যাবো। যেহেতু এম কিউব এবং এইদিকেও কিউব থাকলে কিউবে কিউবে কাটা এম এর মান বের করে ফেলবো। তো এম এর মান বের করতে গেলে আমরা যেহেতু এই পর্যন্ত করে ফেলছি সঠিকভাবে, তার মানে এম এর মান যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, এম এর এম এর মান টু প্লাস রুট থ্রি হবেই হবে। তো আমি যেহেতু প্রমাণ করতে বলছে বা দেখাও যে, তাই আমরা এই যে এখন যে ট্রিক্সটা ইউজ করবো সেটা ইউজ করতে হবে তোমাদের অঙ্ক সমাধান করতে গেলে। তোমরা এক দুই লাইন কী করবা, এখানে ফাঁকা রেখে তোমরা লিখে ফেলবা যে এখানে এম কিউব এম কিউব সমান এখানে যেটা আছে দেখো যে two plus root three cube, এখানে এম এর উপর কী দিছো, তাই এদিকেও টু প্লাস রুট থ্রির উপরেও কিউব দিবা, ঠিক আছে। তো এখন দেখো যে A plus B full cube হয়েছে না, A plus B full cube সমান কি A cube plus three A square plus three A B square plus B cube. তো এই অনুযায়ী আমরা সমাধান করব। যাই হোক, তো এখন আমরা এই যে A plus B full cube এটা অ্যাপ্লাই করব। তো এ হচ্ছে টু, তো আমরা সমান দেখবো যে টু কিউব, দেখো A cube plus three A square B plus three A হচ্ছে তোমার এই যে দুই, এবং এ স্কোয়ার যেহেতু এ স্কোয়ার বি হচ্ছে রুট থ্রি, যে রুট থ্রি, ঠিক আছে। A cube plus three A square B plus three A B square, three হচ্ছে সূত্রের এ বি স্কোয়ার, এ হচ্ছে টু, বি হচ্ছে root three square, three A B square plus B cube, B হচ্ছে রুট থ্রি কিউব। ওকে, তো এখন আমরা এটা এইদিকে দেখবো যে কত হয়। তো দেখো টু কিউবকে যদি আমরা ভাঙাই তাহলে টু কিউব সমান হচ্ছে তিনটা দুই গুণ তিনটা দুই গুণ দুই গুণ দুই গুণ দুই সমান হচ্ছে আট। তো আমরা এখানে কত পাবো আট। আর এখানে দেখো three two square, two square মানে হচ্ছে ফোর, তাহলে তিন চার বারো, বারো রুট থ্রি, তাহলে প্লাস বারো রুট থ্রি। আর এদিকে দেখো রুট আর স্কোয়ারে কাটা থাকবে হচ্ছে তিন, তিন দোকানে ছয়, ঠিক আছে, তিন দোকানে ছয় এবং তিন ছয় আঠারো, কত পাবো আঠারো, আঠারো। এবং এই রুট থ্রি কিউব মানে তিনটা রুট থ্রি গুণ, তাহলে তিনটা রুট থ্রি যদি আমরা গুণ করি রুট থ্রি রুট থ্রি গুণ রুট থ্রি সমান কত হবে, দেখো এই দুইটা রুট থ্রি মিলে হচ্ছে একটা থ্রি, মানে যেহেতু root three root three square, দেখো রুট থ্রি স্কোয়ার না গুণ রুট থ্রি, তাহলে এই রুট আর স্কোয়ারে কাটা গেলে থাকবে হচ্ছে থ্রি আর এই রুট থ্রি, তাহলে হচ্ছে রুট থ্রি কিউব মনে হচ্ছে থ্রি রুট থ্রি। তো এখন দেখো যে এই পনেরো রুট থ্রিকে আমরা মিলাই পাবো হচ্ছে বারো root three plus three root three, তো বারোটা আর তিনটা সমান পনেরো রুট থ্রি, আর এখানে আট আর আঠারো সমান হচ্ছে ছাব্বিশ। তো আমাদের এইটুকু মিলে গেছে, এটাকে ভেঙে এইভাবে লিখছি, তারপর এটা। তো এখন আমরা বা এদিকে খালি এম এম কিউব দিবা বা এম কিউব দিবা। এখন এম কিউব সমান এটা পেয়েছি, কিউব আর কিউব কাটা, তুমি হচ্ছে এম এর মান কত পাবা টু প্লাস রুট থ্রি, এবং এখানে দিয়ে দিবা প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। এখন অনেকে প্রশ্ন করবা যে ভাই যদি দেখানো হয়, মানে এম এর মান যদি না দেওয়া থাকে বা এখানে এইটা যদি না থাকে, শুধু এম এর মান বলতে বলে যে বের করো, তখন কি করতে হবে? দেখো এই ধরনের অঙ্ক আসলে দিবে না তোমাদেরকে, এত কঠিন অঙ্ক দিবে না প্রথমে বলি। আর যদি দেয় তাহলে কিভাবে করবা, তোমরা এখানে দেখবা যে এই পনেরো রুট থ্রি, পনেরোর সাথে যেটা আছে এটাকে তোমরা হচ্ছে বি ধরবা, বি ধরে তারপর হচ্ছে অঙ্কটা করবা। বি ধরে দেখবা যে বি কিউব কত ধরবা, থ্রি এ স্কোয়ার বি। এখানে দেখবা যে থ্রি এ স্কোয়ার বি দিলে বা থ্রি এ বি স্কোয়ার দিলে এখানে আসলে কত হয়, তখন এই ছাব্বিশকেও ভাঙ্গাবা, আট আর আঠারো অথবা অন্য কোনো সংখ্যা থাকলে ওইগুলোকে ভেঙে দেখবা। আর এখানেও দেখবা প্রথমটা যেটা লিখবা ওইটা আসলে কোনো কিছুর কিউব হয় কিনা। তো এইভাবে ট্রিক্স খেলে আসলে তোমরা তোমাদের নিজের মেধা খাটিয়ে এই অঙ্কগুলো করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা একটু বড় হয়েছে, বাট আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা কোন কোন ভিডিওগুলো দেখতে চাও তা কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম।